আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। যারা ত্বকটাকে ফর্সা করার জন্য এবং ন্যাচারালি ত্বকটাকে কয়েক শেড পর্যন্ত ফর্সা করতে চাচ্ছ কিংবা যাদের ত্বকে অনেক বেশি ব্রণ রয়েছে, ত্বকে অনেক কালো দাগছোপ রয়েছে, তাদের জন্য আজকে একটি বেনিফিশিয়াল ক্রিম সম্পর্কে আলোচনা করব। derma plus beauty cream. এই ক্রিমটি হয়তো তোমরা অনেকে চিনে থাকবে, হয়তো চেনো না। অনেকেই এই ক্রিমটি ইউজ করে এবং এই ক্রিমটি ইউজ করে কেমন রেজাল্ট পাওয়া যায়, এটি কি কি কাজ করে, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। আজকের ভিডিওটি কিন্তু যারা ফর্সা হতে চাচ্ছ তাদের জন্য অনেক বেশি হেল্পফুল, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদমই ভুলো না। তো চলো জেনে নেওয়া যাক এই ডার্মা প্লাস বিউটি ক্রিম সম্পর্কে ডিটেলসে। ডার্মা প্লাস বিউটি ক্রিমটি বেসিক্যালি একটি হোয়াইটেনিং ক্রিম। যারা ত্বকটাকে হোয়াইটেনিং করতে চাচ্ছ, কয়েক শেড পর্যন্ত ফর্সা করতে চাচ্ছ, তবে এটা কিন্তু কয়েকদিন ব্যবহারের মাধ্যমে যে ত্বকটাকে খুব বেশি ফর্সা করবে এমন না। এটা ব্যবহার করতে করতে কিন্তু তোমার ত্বকটাকে ফর্সা করতে থাকবে এবং যাদের ত্বকে অনেক বেশি কালো দাগ ছোপ রয়েছে বা ব্রণ রয়েছে, সেই ব্রণ এবং ব্রণের কালো দাগ, বয়সের ছাপ বা সানট্যান সব কিছুই কিন্তু রিমুভ করতে এটি সাহায্য করে। এই ক্রিমটিতে রয়েছে এসপিএফ পঁয়তাল্লিশ, অর্থাৎ এই ক্রিমটি কিন্তু তোমাদের ত্বকটাকে সানস্ক্রিনের মতো প্রোটেকশন দিবে। যেহেতু পঁয়তাল্লিশ এসপিএফ দেয়া আছে, তাই এটি তোমরা ব্যবহার করে রোদে গেলেও তোমাদের ত্বকটা কিছু সময়ের জন্য ভালোই প্রোটেকশন পাবে। এই ক্রিমটি প্যারাবেন ফ্রি, তাই যাদের ত্বক অনেক বেশি সেন্সিটিভ বা যারা প্যারাবেন নিয়ে ভয় পাচ্ছ তারা কিন্তু নির্বিঘ্নে এই ক্রিমটি ইউজ করতে পারো। যাদের সেন্সিটিভ স্কিন তাদের স্কিনেও কিন্তু এই ক্রিমটি খুব ভালো কাজ করে। অনেকের review ঘেটে তারপরে আমি এই তথ্যগুলো পেয়েছি আর সেগুলি তোমাদের সাথে শেয়ার করছি। এই ক্রিমটি ব্যবহার করতে থাকলে কিন্তু স্কিন টোন অনেক বেশি ব্রাইট হবে এবং সেই সাথে যাদের ত্বকে অনেক বেশি ব্রণ রয়েছে সেই ব্রণগুলো কিন্তু দূর করতে সাহায্য করবে এই ক্রিমটি। তবে ধৈর্য সহকারে কিন্তু এই ক্রিমটি ব্যবহার করতে থাকতে হবে, কারণ কিছুদিন ব্যবহার করে যারা অনেক বেশি ভালো রেজাল্ট চাচ্ছ তাদের জন্য এই ক্রিমটি না। এই ক্রিমটি এক মাস মতো ব্যবহার করলে তোমরা স্কিনে অনেক ভালো রেজাল্ট বুঝতে পারবে। স্কিনের কালো দাগ ছোপ দূর করবে, স্কিনে ব্রণ দূর করবে এবং সেই সাথে স্কিন টোনটা অনেক বেশি ব্রাইট হবে। তো এবার বলছি এই ক্রিমটি কারা ইউজ করতে পারবে। এই ক্রিমটি কিন্তু তোমরা dry skin, oily skin plus যাদের সেন্সিটিভ স্কিন সবাই ইউজ করতে পারবে। তবে যাদের স্কিন অনেক বেশি অয়েলি তারা এই ক্রিমটি ব্যবহার করলে গরমকালে, বেসিক্যালি গরমকালে এই ক্রিমটি ব্যবহার করলে তারপরে একটি ফেস পাউডার ইউজ করে তারপরে বাইরে যেতে পারো। আর এটা কিন্তু তোমরা সামার এবং উইন্টার দুই সিজনে ইউজ করতে পারবে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। আর এটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। তো যারা ত্বকটাকে ন্যাচারালি এবং কয়েক শেড পর্যন্ত ফর্সা করতে চাচ্ছ কোনো ধরনের কেমিক্যাল যুক্ত এবং কোনো ধরনের খারাপ ক্রিম ইউজ করা ছাড়া, তারা কিন্তু এই ক্রিমটি নির্বিঘ্নে ইউজ করতে পারো এবং এই ক্রিমটি ব্যবহার করে ত্বকটাকে ফর্সা করতে পারো, ত্বকের বিভিন্ন ধরনের সমস্যা দূর করতে পারো।
তাই আজকের review টি তোমাদের কাছে হেল্পফুল মনে হলে অবশ্যই একটি লাইক দিও, ভিডিওটি শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদমই ভুলো না, যাতে করে আমার নেক্সট ভিডিওটি সবার আগে তুমি পেয়ে যেতে পারো। সবাই অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।